Hi hello viewers, ফ্ল্যাশটকে আজ আমার গেস্ট যিনি, তার আমরা একটা সুন্দর নাম রেখেছি, ন্যাকা Nafi, গায়িকা ন্যাকা Nafi। তিনি আজ আমাদের গেস্ট হয়ে এসেছিলেন। অনেক আড্ডা হয়েছে, মজা করেছে।
মানে যেভাবে খালি আমাকে পচানো যায়, এটা হচ্ছে কথা, আর কিচ্ছু না।
পচাই মানে পচিয়েছি কোথায়, তুমি তো গান গেয়েছো।
এই যে দেখো, আমি এখনো মডেল মডেলিং করছি, আমি এত ভালো গান গেতে পারি না, চেষ্টা করি। আমাকে গায়িকা বললে মানুষজন আমাকে আমার উপর খেপে যাবে।
গায়িকা, আচ্ছা ন্যাকা Nafi ঠিক আছে,
না, ওটা pronomi নাফির থেকে মনে হয় আমার কাছে ন্যাকা Nafi ঠিক আছে, কারণ pronomi বলতে গেলে মানুষ প্রণমীটাকে পল্লবী, pronomi, প্রণতি, তনতি কত কিছু বানায়, আমি নিজেও জানি না। তার থেকে মনে হয় ওটা একটু ইজি আর কি।
এটা ঠিক আছে। ওকে, সো আজকে তুমি এসেছো আমার সাথে ইন্টারভিউ সেশন অ্যাটেন্ড করে, তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। আমি আবারও বলবো, এখানে তোমার চোখটা অনেক সুন্দর।
ও আচ্ছা, তোমার চোখটা অনেক সুন্দর, আসলে এক্সচেঞ্জ করে নিই।
<laughs> চলো।
ভিউয়ার্স, ফ্ল্যাশটকে আমাদের আড্ডা পুরোটা দেখতে যদি আপনি চান তাহলে অবশ্যই আপনার দেখতে হবে ফ্ল্যাশটক। Bye bye.